জায়গায় কিন্তু গিলকে দোষ দেব না, আমি এই জায়গায় Oskar ব্রুজনকে দোষ দেব।
হুম।
কারণ হচ্ছে প্রথম ম্যাচ দেবজিৎ মজুমদারকে খেলানোর পর ডার্বি East Bengal Mohun Bagan কলকাতা লিগে দেবজিৎ মজুমদারকে খেলানোর পর কেন এই ছেলেটাকে বসিয়ে রাখবে কেন? ওর তো প্রথম ম্যাচ সাউথ ইউনাইটেডের এগেনস্টে ওর কোনো গোল কনসিড করেনি। কলকাতা লিগের যথেষ্ট যতই ম্যাচ খেলেছে ততই ভালো খেলেছে। তো একটা ছেলের কনফিডেন্স নষ্ট করবে কেন? আমার মনে হয় Oskar ব্রুজোন কোনো প্লেয়ার রেডি করার কোচ না। Oskar ব্রুজোন হচ্ছে রেডিমেড কোচ প্লেয়ার চাই। যেমন ও যদি আজকে দেবজিতের উপরে যদি ভরসা রাখতো তাহলে কোনোভাবে ও কিন্তু দেবজিৎকে ওই ম্যাচের পর চেঞ্জ করতো না। দেখো দেবজিৎ বলো গিল বলো, এরা দুজন সমান সমানই আছে, ওরা কোনো কিছু ডিফারেন্স নেই। আজকে আজকে এই জায়গায় যদি আমি বলতাম গিল আর আদিত্য পাত্র কিংবা গৌরব কেউ একজন যে ছেলেটা আছে ওরা থাকলে আমি বলতাম নিশ্চয়ই গিলকে খেলানো উচিত। কিন্তু তুমি এই জায়গায় গিলকে খেলাও আর দেবজিৎকে খেলাও, কি এমন ডিফারেন্স আছে? দেবজিৎ তো অনেক হাই লেভেলের গোলকিপার, যে অনেক প্রডিউস করেছে, রেজাল্ট করে দিয়েছে, আর ভালো গোলকিপার একজন, তাই জন্য তো East Bengal সই করিয়েছে। তো ওই ছেলেটাকে যখন তুমি প্রথম ম্যাচে স্টার্ট করেছে তার পরের ম্যাচে ওকে তুমি বসে রাখবে কেন? আমি শুধু কালকের ম্যাচের জন্য বলছি না, আমি তার পরের ম্যাচ থেকে মানে নামদারি থেকে শুরু করে তারপরে ইন্ডিয়ান নেভি বলো, এদের এগেনস্টে ওকে বসিয়ে রেখে দিয়েছিস কেন?
হুম। হুম।
আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায় গিল কি কি এমন গোলকিপার, ঠিক আছে লাস্টের অনেকটা বাঁচিয়ে দিয়েছে, অনেকটা গোল অব্দি খেয়েছে, তাহলে তুমি একটা গোলকিপারকে মানে যেই এই বছর প্রথম থেকে প্রথম প্র্যাকটিসের প্রথম দিন থেকে এসছে প্র্যাকটিস করছে সবকিছু, ওকে তুমি কনফিডেন্স দিচ্ছ না কেন?
হুম।
তাহলে তুমি সেকেন্ড চয়েস গোলকিপার কাউকে পাবে কি করে? আলটিমেটলি কি হলো, একজনের গোলকিপার যে ভালো খেলছিল ওকে বসিয়ে রেখে দিয়েছো, তার কনফিডেন্স নষ্ট। এদিকে প্রভসুখরন গিল তুমি হয়তো মনে করছো ও ফার্স্ট চয়েস গোলকিপার, ওকে খেলিয়ে দিয়েছো, ওর এবার কনফিডেন্স নষ্ট। না what next?
একদমই।
তো এই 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 জিনিসটা আমার মনে হয় কোনো জায়গায় মানে Oskar ব্রুজোন বিশাল বড় একটা ভুল করে ফেলছে।